হ্যালো ভিউয়ার্স, আবারও দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি কি ছোটখাটো ফ্যামিলি ডাক্তার হতে চান? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু প্রতিনিয়ত ঔষধ সেবন করে থাকে। আপনি এমন কোনো ফ্যামিলি দেখাতে পারবেন না যেখানে ঔষধ ব্যবহার করে না। আমি গতকাল ফার্মেসিতে প্রেসক্রিপশন নিয়ে ঔষধ কিনে নিয়ে আসছি হাজার সত্তর টাকা, কিন্তু বাসায় এসে আমি সেই প্রেসক্রিপশন মোবাইল দিয়ে চেক করে দেখছি মাত্র নশো সত্তর টাকা। তো আপনিও চাইলে কিন্তু খুব সহজে আপনার মোবাইল দিয়ে আপনার ঔষধের কোন ঔষধের কতটুকু মূল্য সেটা কিন্তু আপনি খুব সহজে আপনার ফোন থেকে চেক করে নিতে পারবেন। এমনকি আপনার ঔষধের দাম কত এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং খাওয়ার ডোজ, এভরিথিং আপনি কিন্তু সব পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কাজটা শিখবেন কি করে, এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর যেয়ে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে। এর জন্য আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। এখানে সার্চ বারে লিখব, এই যে দেখতে পাচ্ছেন পেশেন্ট এইড, আপনারা এই অ্যাপ্লিকেশনটা দেখে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রাখছি, আপনারা জাস্ট ওপেনে ট্যাপ করে দিবেন। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। কয়েকবার এভাবে নেক্সটে ক্লিক করতে থাকবেন। বাংলায় বুঝতে আমাদের খুব সুবিধা হয়, এক্ষেত্রে আমরা বাংলাটা কিন্তু সিলেক্ট করে নেব। এই জন্য আমরা বাংলাতে ট্যাপ করে দিব, আমরা ওকেতে ক্লিক করে দেব। ডাটাবেজের সকল তথ্য আপনার ডাউনলোড সম্পূর্ণ হলে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ আইকন। জাস্ট আপনারা যে ঔষধটার মূল্য জানতে চান সেজন্য আপনার সার্চ ঔষধ সার্চ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এমন একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখানে যে ঔষধটার নাম আপনারা লিখতেছেন সেটা আপনি সার্চ করে দিবেন। তো আমি এখানে একটা ঔষধের রেট জানতে চাচ্ছি, সেজন্য আপনি সে ঔষধের নামটা এখানে লিখবো। যেহেতু আমি লিখবো নাপা। আসবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিরাপ আইটেম অথবা কি আপনার ক্যাপসুল আইটেম নাকি ইনজেকশন, আপনি টোটাল কিন্তু চিত্রের উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনার সেটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি দেখব আপনার ট্যাবলেট আইটেম, এর জন্য আপনি এর জন্য আমি ট্যাবলেটের উপর ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে কিন্তু আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন যে ব্যবহার সমূহ, এই দেখতে পাচ্ছেন ব্যবহার সমূহ আমি কিভাবে এটা গ্রহণ করতে পারি। তো আমরা দেখব মূল্যটা প্রথমে। তো আমরা নিচে এখানে দেখতে পাচ্ছেন প্যাক সাইজ অ্যান্ড প্রতি পিসের দাম।
জাস্ট আপনার এখানে ক্লিক করে দেব। আমরা আগে ঔষধের মূল্যটা জানতে চাচ্ছি, সেজন্য আমরা এখানে প্যাকেজ সাইজে ক্লিক করে দিব। প্রতি পিসের মূল্যটা আপনি চাইলে কিন্তু এটা কিভাবে ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। সেক্ষেত্রে এই যে ব্যবহার সমূহ কিভাবে ব্যবহার করবেন সেটা জানার জন্য ব্যবহার সমূহতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আসলে এই ঔষধটা কি কি কাজ করে সব এভরিথিং কিন্তু আপনি এখান থেকে কিন্তু খুব সহজে জানতে পারছেন। এবং আপনি কিভাবে ডোজটা গ্রহণ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সবকিছু তথ্য দেওয়া আছে। তো আপনি কিন্তু এভাবেই জেনে নিতে পারবেন খুব সহজে। এখানে সবচেয়ে একটা মজার বিষয় হলো আপনার শারীরিক বিষয়ে সকল টিপস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন health tips, আপনার খাদ্য তালিকা, অর্থাৎ আপনার প্রতিদিন কি কি খাদ্য খাইলে আপনার শরীর ভালো থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই জেনে নিতে পারবেন। এবং মা ও শিশুর ক্ষেত্রে কিন্তু আপনার সকল ডোজ এখান থেকে জেনে নিতে পারবেন, কিভাবে শিশুকে পরিচর্যা করতে হয়, কিভাবে শিশুকে যত্ন নিতে হয়, সকল তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সবচেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে আপনি এখান থেকে কিন্তু আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকা থেকে কিন্তু আপনি এখানে অ্যাম্বুলেন্সের সেবাটাও গ্রহণ করতে পারবেন।